হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব কিভাবে ফেসবুক পিক্সেল সেটআপ করে zatiqeasy সাথে কানেক্ট করা যায়। সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুকে লগ ইন করে আমাদের ফেসবুক পেজে সুইচ করব। তারপর আমরা ফেসবুক পেজের মেটা বিজনেস সুইটে ক্লিক করব। তারপর আমরা অল টুলস অপশনটিতে ক্লিক করব। অল টুলসে যাওয়ার পর অ্যাডস ম্যানেজারে ক্লিক করব। তারপর আমরা অল টুলস থেকে বিজনেস সেটিংয়ে ক্লিক করব। তারপর বিজনেস সেটিং পেজে এসে আমরা ডাটা সোর্স থেকে ডাটা সেটসে ক্লিক করব। ডাটা সেটসে গিয়ে অ্যাড বাটনে ক্লিক করে আমরা একটি নতুন পিক্সেল ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর যে পেজটা আসবে সেটা আমরা ক্লোজ করে দিব। তারপর যে পিক্সেলটা ক্রিয়েট করেছি সেটাতে ক্লিক করে অ্যাসাইন পিপলে ক্লিক করব। তারপর আমরা সিলেক্ট অলে ক্লিক করব এবং তারপর আমরা অ্যাসাইন অ্যাসেটসে ক্লিক করব। এখানেও সিলেক্ট অল দিয়ে এটা অ্যাড করে দিব। তারপর আমরা আমাদের পিক্সেলের ওপেন ইন ইভেন্ট ম্যানেজার অপশনে ক্লিক করব। তারপর একটা নতুন পেজ ওপেন হবে যেটার নাম ডেটা সোর্সেস। ডেটা সোর্সে আমাদের যে পিক্সেলটা আছে সেটার সেটিংসে আমরা ক্লিক করব। সেটিংসে গিয়ে আমরা ডেটা সেট আইডিটা কপি করব। কপি করে zatiqeasy গিয়ে পিক্সেল আইডিতে এটা পেস্ট করে দিব। তারপর আবার পিক্সেল সেটিংসে একটু নিচে স্ক্রল করব। তারপর সেট আপ ডাইরেক্ট ইন্টিগ্রেশন অপশনটার নিচে জেনারেট অ্যাক্সেস টোকেন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর একটা টোকেন জেনারেট হবে, সেটাতে জাস্ট ক্লিক করে কপি করব এবং সেইটা আমাদের zatiqeasy অ্যাপে পিক্সেল অ্যাক্সেস টোকেনে পেস্ট করব। তারপর আমরা পিক্সেল সেটিং থেকে টেস্ট ইভেন্টে যাব। তারপর একটু নিচে স্ক্রল করে প্রথম যে অপশন আছে সেটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা টেস্ট ইভেন্ট কোডটি কপি করব। তারপর আবারও zatiqeasy অ্যাপে গিয়ে টেস্ট ইভেন্টে সেটা পেস্ট করব এবং আপডেটে ক্লিক করব। তারপর আমরা আমাদের যেই ডোমেইনটা সেট আপ করা আছে zatiqeasy অ্যাপে সেইটি কপি করব। তারপর পিক্সেল সেট আপে টেস্ট ইভেন্ট অপশনটিতে যে সেকেন্ড অপশনটা আছে সেটিতে ক্লিক করব। ক্লিক করে website ইউআরএল ঘরে আমাদের ডোমেইনটা পেস্ট করব। তারপর ওপেন website অপশনটিতে ক্লিক করব এবং আমরা দেখতে পারবো আমাদের website টি ওপেন হয়েছে। এখানে আমরা কিছু কাজ করব, যেমন আমরা কয়েকটা পেজে ক্লিক করব এবং একটা অ্যাড টু কার্ট অর্ডার করব। এই কাজটা শুধুমাত্র করা হচ্ছে আমাদের পিক্সেলটা ঠিকভাবে কাজ করছে নাকি সেটা টেস্ট করার জন্য। পিক্সেলে ডাটা আসতে কিছু সময় লাগতে পারে। ডেটাগুলো আসলে আমরা দেখতে পারবো যে আমাদের পিক্সেলে কী কী অ্যাক্টিভিটি আমরা করেছি। তারপর আমরা পিক্সেল সেট আপ করে অ্যাড রান করলে আমাদের পিক্সেল সেটিংয়ের ওভারভিউতে আমরা দেখতে পারবো আমাদের পিক্সেলের সকল অ্যাক্টিভিটিস। এখন আমরা দেখব পিক্সেলটা ঠিকভাবে কাজ করছে এবং আপনারা কিভাবে এটা অ্যাড রান করার সময় সিলেক্ট করবেন।
এখন আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব এবং ক্রিয়েট অ্যাড অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা একটা সেলস ক্যাম্পেইন ক্রিয়েট করব এবং আমরা দেখব পেজটি লোড হচ্ছে। লোড হওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর পিক্সেলে ক্লিক করার পর আমরা দেখব অ্যাক্টিভ পিক্সেলের মধ্যে আমাদের পিক্সেলটিও আছে। এইভাবে আমরা আমাদের ফেসবুক পেজে পিক্সেল সেট আপ করে সেটা zatiqeasy-র সাথে কানেক্ট করতে পারবো। ধন্যবাদ।